প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের সামনে। এখন আমি দাঁড়িয়ে আছি আটষট্টিতম বাণীপুর লোক উৎসবের প্রদর্শনী প্রাঙ্গণে। মেলার মাঠে ঘুরতে ঘুরতে হঠাৎই চোখ পড়ে গেল এই স্টলটির দিকে। কি সুন্দর সুন্দর Indoor plants রয়েছে এখানে, তাই না? দেখে চোখ জুড়িয়ে যায়। আজ আমি এখান থেকে কয়েকটি গাছ কিনে বাড়িতে ফিরব। আপনারা যারা ঘর সাজানোর জন্য শখের গাছ খুঁজে থাকেন তারা কিন্তু এগুলোকে সংগ্রহ করতেই পারেন। তবে এদের ঘরে নিয়ে গেলেই হলো না, এদের যথাযথ যত্ন এবং রক্ষণাবেক্ষণও প্রয়োজন। একটু ভালোবাসা দিলে এরাও কিন্তু আপনার গৃহ প্রাঙ্গণ আনন্দে ভরিয়ে রাখবে। যেমন এদের পাতার বাহার, তেমন এদের ফুলের রং। অনেক গাছকে দেখে তো মনে হয় এগুলো প্লাস্টিকের তৈরি, কিন্তু না, আপনাদের জানিয়ে রাখি এগুলো একদম সজীব। হালকা রোদ আর একটু সার মাটি পেলেই এরা খুশি। এই ফুলগুলোকে দেখুন, মনে হচ্ছে না একদম কাপড়ের তৈরি ফুল? না না, এগুলো কিন্তু একদম অরিজিনাল। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।